প্রোডাক্টগুলো তারা বাজারজাত করে কিভাবে?
আসলে এখানে বিভিন্ন ধরনের তারা যে টিসিবির যে পণ্যের যে লেবেল দেওয়া যে বস্তাগুলো আছে সেগুলা থেকে তারা বিভিন্ন অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের বস্তা তাদের নিজস্ব প্রস্তুতকৃত বস্তার মধ্যে তারা সেগুলো মানে সেটার মধ্যে দেওয়ার পরবর্তীতে তারা সেটা বাজারজাত করে বিভিন্ন অন্যান্য পণ্যের মাধ্যমে।
তাদেরকে প্রশ্রয় দেয় এমন কোনো নাম জানতে পেরেছেন, কোনো গোষ্ঠী বা
আমাদের আসলে যেহেতু আমরা সাতজনকে গ্রেপ্তার করেছি, আমাদের মানে তদন্ত চলমান এবং আমরা বিভিন্ন জিজ্ঞাসাবাদ এই প্রসেস চলমান, আমরা ইনশাল্লাহ তাদেরকে ধরতে সক্ষম হব।
এদের পরবর্তী ধাপ কি হবে যাদেরকে ধরেছেন বা এই পণ্যগুলোর পরবর্তী ধাপ কি হবে?
আচ্ছা, এগুলো আমরা অলরেডি আমাদের যে নির্দিষ্ট থানাকে আমরা এগুলো জব্দ করার জন্য তাদেরকে নিয়ে এসেছি এখানে। তারা অলরেডি এগুলার সিজার লিস্টের মাধ্যমে তারা এগুলো জব্দ করেছেন এবং আসামিদেরকে অবশ্যই তাদের এগুলোর প্রেক্ষিতে যে তাদের যে শাস্তিমূলক ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে, সরকারি যে পদক্ষেপগুলো গ্রহণ করার কথা সেই অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনি বলেছেন যে বিভিন্ন কোম্পানির নামে তারা এগুলো বাজারজাত করে, তো সেই যেই সব কোনো কোম্পানির নাম বলেছে কিনা, আর যদি বলে থাকে তাহলে সেই কোম্পানির সাথে আপনাদের যোগ হয়েছে কিনা?
না, আসলে এখনো আমি যেটা বললাম আমাদের এখনো তদন্ত চলমান, তো আমরা অবশ্যই এটা পরবর্তীতে আমরা হয়তো এটা জানতে পারবো যে কোন ইয়ের মাধ্যমে।
Thank you.